বন্ধুরা, তোমাদের জন্য আজকে নিয়ে এসেছি কিছু মজার বুদ্ধির dhadha প্রশ্ন। তোমরা প্রশ্নগুলো দেখে সঠিক উত্তর বলতে পারবে? তোমাদের জন্য থাকছে কিছু ছবির dhadha। তোমাদের 5 সেকেন্ডের মধ্যে এই ছবির ধাঁধাগুলির উত্তর দিতে হবে। এবার দেখা যাক তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারো। বন্ধুরা, তোমরা স্ক্রিনে একটি ছবি ও একটি লেখা দেখছো। তোমাদের এই ছবি দুটি নিয়ে একটি প্রাণীর নাম বলতে হবে। তোমরা যদি প্রাণীটির নাম বলতে পারো তো কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কি ছবি দুটি দেখে প্রাণীটির নাম কি হবে গেস করতে পারলে? যারা গেস করতে পারলে তারা ভিডিওটিকে একটা লাইক করে দাও। সঠিক উত্তরটি হবে টাইগার। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে একটি ফুলের ছবি ও একটি পানীয়র ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই দুটো ছবির নামের অক্ষর নিয়ে একটি সবজির নাম বলতে হবে। তো তোমরা যদি সবজিটির নাম গেস করতে পারো তো কমেন্ট করে জানাও। বন্ধুরা, তোমরা কি এখানে সবজিটির নাম গেস করতে পারলে? তোমরা যারা গেস করতে পারলে না, আমি বলে দিচ্ছি, সবজিটির নাম হবে ফুল আর কফি, মানে ফুলকপি। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে একটি ছবি ও একটি অক্ষর দেখতে পাচ্ছ। তোমরা এই দুটো ভালোভাবে দেখো। এবার বলো তো এই দুটো ছবি নিয়ে মেয়েটির নাম কি হবে? দেখি বন্ধুরা, তোমরা বুদ্ধি খাটিয়ে উত্তরটি গেস করো তো। কি বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যারা গেস করতে পেরেছো তারা ভিডিওটিকে একটা লাইক করে দাও, আর যারা গেস করতে পারলে না, মেয়েটির নাম হবে লাভলি। বন্ধুরা, এরকম গুরুত্বপূর্ণ বুদ্ধির dhadha gk প্রশ্ন দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে একটি অক্ষর ও একটি ছবি দেখছো। তো তোমরা এই ছবি দুটো ভালোভাবে দেখো তো। এবার বলো এই ছবি দুটোর নামের অক্ষর নিয়ে খাবারটির নাম কি হবে? বন্ধুরা, তোমরা কি এখানে খাবারটির নাম গেস করতে পারলে? যারা গেস করতে পারলে না, খাবারটির নাম হবে রু আর চা। চাকে আমরা ইংরেজিতে বলি টি, তাহলে খাবারটির নাম হবে রুটি। বন্ধুরা, এবার তোমরা স্ক্রিনে একটি ছবি ও একটি অক্ষর দেখছো। তোমরা এই ছবি দুটি ভালোভাবে দেখো। এবার বলো তো ছবি দুটির নামের অক্ষর নিয়ে মেয়েটির নাম কি হবে?
বন্ধুরা, তোমরা কি মেয়েটির নাম গেস করতে পারলে? যারা গেস করতে পারলে না, মেয়েটির নাম হবে বাসন্তী। বন্ধুরা, এবার তোমরা কমেন্টে জানাও তোমরা কতগুলো প্রশ্নের সঠিক উত্তর দিতে পারলে।